ভাইজান, ভাবির লিগে লাল শাড়ি কিনছেন, শাড়িটা কিন্তু অনেক সুন্দর হইছে।
হ্যাঁ। হ্যাঁ, তোমার ভাবি লাল শাড়ি অনেক পছন্দ করে, তাছাড়া সে তো একটা লক্ষ্মী মানুষ।
ভাইজান, হোটেলে কিন্তু দিনকে দিন কাস্টমার বাইরেই চলতেছে। আমার মনে হয় কয়টা চেয়ার আর টেবিল বাড়ানো দরকার।
কাস্টমার বাড়বো না, ঘরে যে লক্ষ্মী আনছি তার হাতের জাদুতেই এত কাস্টমার বাড়তেছে। হ, ঠিক কথাই কইছিস, চেয়ার টেবিল বাড়ামু, খাবার কেন মানুষ খাইবো না? তোর ভাবি তো এখন লক্ষ্মী মানুষ।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
তোর ভাবি চমকায় যাইবো, দাঁড়া লুকায় রাখি।
ও ভাবি খুব খুশি হইব। ভাই ভাই।
মমতা, মমতা।
কি গো, তোমার আইতে আজকে তো দেরি হইলো কেন?
মানে কি হইছে, হোটেলে আজকে সকাল থেকে কাস্টমারের চাপ কমতেছেই না, কমতেছেই না, কমতেছেই না। কিরে সোহা, কস না কেন?
হ ভাবি, আজকে না হোটেলে কাস্টমারের অনেক চাপ।
<laughs> এই জন্য আইতে একটু দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, খাওন দিব, তাড়াতাড়ি খেনো। এই সোহাগ ভাই, টিফিন গাড়িটা দে তো, বাবারে খাবার দিয়ে দেই, নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ ভাবি ঠিক আছে, আপনি একটু খাওয়ানটা তাড়াতাড়ি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, চলে আসো। কিছু করবা?
না, মানে কি কিছু না।
তুমি হাত পিছনে রাখছো কেন? না তখন থেকে দেখতেছি তুমি মুসকি মুসকি হাসতেছো, হাত পিছনে কেন? কি?
কিছু না।
দেখি দেখাও।
আরে কইলাম না কিছু আনি নাই।
বলতেছি দেখাও।
আচ্ছা।
আবার শাড়ি? কালকেই নাই শাড়িটা না দিলা তুমি, এইভাবে টাকা নষ্ট করলে হবো তুমি কও?
আরে বাবা, বাজার থেকে ফেরার পথে দেখি দোকানের মধ্যে টাঙানো আছে লাল টুকটুক শাড়ি। চোখ ডারে যখন বন্ধ করছি তখন দেখি আমার মমতা এই শাড়ি পইরা আমার সামনে দাঁড়ায় আছে। এই জন্য আমি শাড়িটা লোভ সামলাইতে পারি নাই। আর তাছাড়া তোমারে না নতুন শাড়িতে প্রত্যেক দিন দেখতে আমার খুব ভাল লাগে, বুঝছো? আর হয়েছে কি, সারাদিন এত কষ্ট করো তুমি দোকানের জন্য, এত রান্না বাড়ি করতেছো, তোমার কষ্ট হয় আমি বুঝি না। আমি যদি একটা বাবুর্চি রাখতাম, একটা রাঁধুনি রাখতাম, তারে বেতন দিতে হইতো না? প্রত্যেক দিন আমারে 1000 2000 টাকা বেতন দিতে হইতো, তো সেইটা তো দিতে হইতাছে না। এই জন্য সেই বেতনের টাকা মনে কইরা আমি তোমার টাকাই তোমারে শাড়ি কিনা দিতাছি। এখানে খারাপ কিসের?
সংসারটা আমার, আমি সারাদিন যতই খাটি খাটুনির আমার খাটনি মনে না। কিরে ভাই, তুই মানা করতে পারিস না উল্টাপাল্টা খরচ করে? হ্যাঁ,
ওই উল্টা পাল্টা খরচ করলাম, তুমি পোলা পানের সামনে তো দেখতেছি রীতিমতো আমার অপমান করতেছো। আচ্ছা শোনো, এই লাল শাড়িটা পইরা তোমারে আমি না সুন্দর কইরা দেখতে চাই। ও কিন্তু শুনা ফেলবো সব কথা, ঘরের মধ্যে যে কন যায় না। তুমি যখন এই লাল শাড়িটা পরবা তখন তোমার অনেক সুন্দর দেখাইবো।
আমার খুব পছন্দ, তুমি তো জানোই আমি লাল রং কত পছন্দ করি, আমার খুব পছন্দ হয়েছে।
<laughs>
প্রত্যেক দিন নতুন নতুন শাড়ি পরাইতাছি তোরে,
মা, তুমি এটা কি করলা? আমি বাড়িতে আইতে পারলাম না, কয়টা খামু, আর তুমি কিনা শুরু করে দিছো একটা শাড়ি নিয়া। শাড়ি কিনা দিছে তাতে কি ক্ষতি হইছে? আর তাছাড়া তোমার বৌমাকে এই সংসারের জন্য কম করতেছে, কম কষ্ট করতেছে, সারাদিন তো হোটেলে রান্না বান্না হেই করে। তুমি এগুলা ঠিক কইতাছো না।
প্রত্যেক দিন নতুন নতুন শাড়ি পরার শখ, এখন বাচ্চা তো দিতে পারলা না। হ্যাঁ, তোর এই অলক্ষী অপয়া বউয়ের জন্য আমার সংসারটা একবার ধ্বংস হয়ে গেছে। আমার সাফ সাফ কথা, প্রত্যেক দিন এই বউয়ের জন্য নতুন নতুন শাড়ি গহনাগাটি আনা চলবো না। আমি একটা বাচ্চা চাই, বাচ্চা, আমার বংশের একটা প্রদীপ আমি চাই। ও তো বাঞ্জা মাইয়া মানুষ।
মা শুনো, তুমি তোমার বৌমারে সবসময় বাঞ্জা বাঞ্জা কইবা না। আল্লাহ চাইলে আমাদের সন্তান হইব, আমাদের বংশের প্রদীপ আইব। এত অধৈর্য হওয়ার তো কিছু নাই।
হ হ, তুই কইলেই তো এই কথা বলবি। আমি তো জানি এই বাঞ্জা মাইয়া মানুষের কোনো দিন বাচ্চা কাচ্চা হইব না। শোন, আমি তরে আর একখান বিয়ে করামু, বুঝলি? আমার সাফ কথা। হ্যাঁ।
মা যে কি উল্টা পাল্টা কথা কয়। আচ্ছা হইছে, বাদ দাও তো, যা তুই দোকানে যা। সোহাগ,
আমি যামু ভাইজান।
হ্যাঁ যা তুই, একটু পরে আইসা আবার জন্য খাবারটা নিয়ে যাস, আর না খেয়া থাকিস না, খায়া নিস।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
আচ্ছা তোমার না কইছি মা লগে এমনি কথা কইবে না, মা তো ঠিকই কইছে, আমার তো বাচ্চা কাচ্চা হইব না। তার যা বয়স, সে নাতি নাতিদের সাথে খেলবো, ঘুরবো, খাওয়াইবো, সে সুখটা তো আমি দিতে পারি না।
আচ্ছা হইছে, খাইতে দিবা নাকি এখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করবা?
খাইতে দিমু তো, আসো আসো আসো।
এ কাকা কটা বাদ দেন তো খাই।
বাবা রে, ভাত খাইবা, তরকারি তো পুরাই গেছে, আবার চুলাই বসাইছে রান্না, তাড়াতাড়ি হয়ে যাইব, হয়ে গেলেই তোমারে খাওয়ান দিব, একটু বসো।
আরে কাকা ডাইল আলু ভর্তা যা আছে এটাই দেন। আপনার বৌমার তো রান্দা এই আবার গরুর মাংসের চেয়েও ফেল।
সোহাগ দেখ তো ভর্তা টর্তা তরকারি মরকারি কিছু আছে কিনা, থাকলে ওনারে বাদ দে।
নিজের জন্য একটু তরকারি ডাল আর আলু ভর্তা রাখছিলাম, হেও শান্তি নেই, কাস্টমার কাস্টমার আর কাস্টমার। আচ্ছা ঠিক আছে বসেন, আমি দিতেছি।
তাড়াতাড়ি যাও আর আব্বারে পাঠায় দাও। হ্যাঁ আব্বা কিন্তু খায় না এখন।
আচ্ছা আমি আব্বারে পাঠাই দিতেছি, মা কিন্তু রাগ কইরা না খেয়া বইসা আছে, তুমি যেমনে পারো তারে বুঝায় শোনায় খাওয়ায় দাও। আর শোনো, আমি হোটেলে গেলাম, তুমি নিজেও খায়া নিও।
সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে।
মা।
মা অনেক বেলা হয়ে গেছে, সারাদিন কিছু খাননি, চারটা খায়া নিবেন চলেন।
ঢং করতে হইব না ঢং, তোমার গেল তুমি গেল গা, আমি আর গেলুম না।
মা আপনার তো বাতের ব্যথা, ওষুধটা খান।
না, আমি ওষুধপত্র কিচ্ছু খামু না, কিচ্ছু খামু না আমি এই বাড়িতে। হ।
মা রাগ আমার উপর, নিজের শরীরের উপর তো না। আপনি চলেন, আপনারে খাইতে দিই চারটা।
শোনো, আমি কিন্তু এক কথা বারবার কইতে পারুম না। যাও তোমার কাজে তুমি যাও, যাও কইতাছি।
আব্বা যাও, আমি খাওয়া দাওয়া করে আইছি, তুমি যায়া খায়া নাও গা। সোহাগ।
জি ভাইজান।
শোন, আমি খাওয়া দাওয়া করে আইছি, তুই খায়া নে। আর এক কাম কর, তোর ভাবি তরকারি চুলাই দিছে, তরকারিটা হইলে আবার নিয়ে আয়, কাস্টমারের তো ভিড় পড়ে যাবে একটু পর আবার।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
কি ব্যাপার, চেয়ারে না বইসা নিচে বইসা রইছ, মন খারাপ নাকি?
কি হইব, কি হইব? কবর খোঁড়ো, মাটিতে আমার কবর খোঁড়ো। আমি তো এমনি জাহান্নামের পথে আছি, আমি জাহান্নামে বসে থাকতে চাই।
আরে বাবা, কি হইছে আমারে খুইলে না কইলে আমি বুঝমু কেমনে?
খুলে কনের কি আছে? বাড়িতে একটা অলক্ষী বউ আনছো না, এর মুখ আমি দেখতে চাই না। আমার সাফ সাফ কথা, যে বউ একটা বাচ্চা দিতে পারে না সে কি লক্ষ্মী? লক্ষ্মী? সে তো অলক্ষী বউ, অপয়া বউ।
খাওয়া দাওয়া করছো? আমার খুব খিদা লাগছে, খাওয়া দাওয়া না করে থাকলে চলো একসাথে দুইজন বসে খাইয়া নেই।
শোনো, তুমি তোমার বৌমারে নিয়া খাইয়া লও, আমার খাওয়ানোর কথা চিন্তা করার লাগবো না। তোমার পোলারে তুমি সাবধান করে দিবা, প্রতিদিন যেন একখান করে নতুন কাপড় গহনা গাটি আমার সামনে না আনে। হ্যাঁ, এ আমি বলে দিতাছি। আর তাই যদি তোমার পোলা না শোনে, আমি কিন্তু এই বাড়ি ছাড়িয়া তোমারে ছাড়িয়া তাহলে আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো। এ আমি তোমার বলে রাখলাম।
আচ্ছা হয়েছে, মাথাটা ঠান্ডা করো, চলো আমার লোকে দুটো খাইয়া নিবা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, গেল গা, গেল গা, ভালো করে গেল গা। আমার কথা কারো চিন্তা করন লাগবো না।
আচ্ছা ঠিক আছে, এত করে কইলাম তুমি যখন খাইবাই না তা আমি খাইয়া নেই।